উপাসক উপাসিকাবৃন্দ, অনারা তো একদম বোধকে আছে যে একদম সকালত্তুন এখনো পর্যন্ত বইটা আছন, আরো বোধকে আছে যে দুপুরে আইসন। মানে এক কথায় বহুতক্ষণ ধরি বইটা আছন, ঠেং টুং হঁরার হয় দে না, না শুলার হয় দে? হ্যাঁ, শুলার হয়, আবার বোধকে হঁরার হয় কেনে? কিন্তু চাকমার এডে হঁরার হইলে হয়তো হনে হঁরার দে, এরকম হয় এদিন কেনে। তো আঁরা ইউর মধ্যে মূলত বেক্কুনে কিল্লাই আঁরা ইউর মধ্যে উপস্থিত অই, কিল্লাই আঁরা ইউর মধ্যে একত্রিত অই, সকালত্তুন অইতে অনারা জানন এবং আরো এক্কেবারে বউত আগত্তুন অইতে জানন, আঁরা বেক্কুনে ইউর কিল্লাই উপস্থিত অই। তো ইয়ানগান অইলদে আজি আঁরার পেটিকাবদ্ধ অনুষ্ঠান পরম শ্রদ্ধেয় বড় ভান্তে, যিবা আঁরার বেক্কুনর পরম কল্যাণ মিত্র, আঁরার সোমানন্দ ভান্তে মহোদয়। ভান্তের উদ্দেশ্য গরিনে এর মধ্যে শ্রদ্ধা নিবেদন গরিবার আগদি গরিনে আঁরার সেই মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরি রাঙ্গামাটি রাজবনবিহারর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরির, এর মধ্যে অনারা চিনন, জানন এবং বাংলাদেশের সর্বোচ্চ ধর্মীয় গুরুর মধ্যে উপসংঘরাজ উপাধিতে বিভূষিত বেক্কুনর পরম কল্যাণ মিত্র, বেক্কুনর শ্রদ্ধার পাত্র এবং বহু গুণে গুণান্বিত এবং আঁরার দিকে ছোট ভিক্ষু অলরে আদর স্নেহ গরিনে, স্নেহ দিনে আঁরারে গড়ি তোলের, যিবা অইলদে বেক্কুনর বড় ভান্তে, পরম শ্রদ্ধেয় শাসনপ্রিয় ভান্তে মহোদয়। আরো এর মধ্যে উপস্থিত আছে পণ্ডিত প্রবর এবং বহু গুণে গুণান্বিত বহু শিষ্যের জনক আঁরার পরম শ্রদ্ধেয় বসুমিত্র ভান্তে মহোদয়, আরো বড় ভান্তে, যিবা এতক্ষণ পর্যন্ত অনারারে ধর্ম হতা হইয়ে, নির্দেশনা দিয়ে, আঁর পাশেই উপবিষ্ট বেক্কুন অধ্যাপক জ্ঞানরত্ন ভান্তে মহোদয় এবং আরো এর মধ্যে উপস্থিত আছে, আঁর পাশে উপবিষ্ট আছে আঁর বড় ভান্তে, আঁরার চরবরমা, না, না, চরবরমা বিহারর অধ্যক্ষ আঁরার ধর্মানন্দ ভান্তে মহোদয় এবং আরো যারা বড় ভান্তে আছে, বেক বড় ভান্তের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা বেক্কুনর প্রতি আঁর জন্ম জন্মান্তরর এবং ইহ জন্মর পুণ্যরাশি দান গরিনে বেক্কুনর উদ্দেশ্যে নির্বাণ শান্তি কামনা গরি। আর অইলদে বিশেষ গরি এর মধ্যে আঁর আইয়নর উদ্দেশ্যগান অইলদে ইয়ানগান একটু গরি হই, আঁরার পরম শ্রদ্ধেয় সোমানন্দ ভান্তে বউতকে মনে গরে দে শুধুমাত্র চন্দনাইশর ভান্তে, আসলে চন্দনাইশর ভান্তে নয়, ভান্তে কিন্তু তার গুণর পরিধি, তার শীলর পরিধি, তার এক্কান যে মৈত্রীর পরিধি আছে, ইয়ানগান কিন্তু এই চন্দনাইশর ভিতরে সীমাবদ্ধ নয়। এই মেত্তাবংশ ভান্তে আইস্যে দে হত্তুন? এক্কেবারে রাঙ্গামাটিত্তুন। হত্তুন আইস্যে দে? রাঙ্গামাটিত্তুন। বুদ্ধ হইয়ে দে কি, ওদের টগর মল্লিকা কিংবা চন্দনের সুবাস, যায় সেদিকে যেদিকে বহে বাতাস, শীলবানের সুবাস আরো শ্রেষ্ঠতর, সর্বদিকে সমভাবে বহে নিরন্তর। যারা শীলবান, জ্ঞানী, মৈত্রীপরায়ণ, ইতারার শীলবানর সৌরভ কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। ওই চন্দন কিংবা টগর, মল্লিকা, এই ফুলর সুবাস ইউন, চন্দনর সুবাস ইউন, এক মিক্কাত্তুন বাতাস এলে আরেক মিক্কাদি যায় দে। চারি মিক্কাদি হনো, মানে এক মিক্কাত্তুন বাতাস এলে আরেক মিক্কাদি যায়, কিন্তু উল্টো পথে যাই ন পারে। কিন্তু শীলবানর সৌরভ চারিদিকে সমভাবে বহে নিরন্তর। তো এই সোমানন্দ ভান্তে অইলদে আঁরারে যেডে দেখি না কেন, গভীর আঁরারে স্নেহ গইত্তো, দেখিলে মাতাইতো, বড় ভান্তে অইলেও একদম নিরহংকারী, একবারে মেত্তাবংশ কেন আছো, একবারে এংরি, একবারে গুরো ফোয়ারে যেরকম আদর গরিনে আঁরারে স্নেহ ছায়া দিনে গড়ি তুললে। তো সেই কৃতজ্ঞতা স্বরূপ ভান্তের এডে ন আইনে ন ফারি, ভান্তের প্রতি আইবার সতি, ভান্তের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আঁই কিছু এই ভান্তের প্রতি উৎসর্গ গরিবার লাই এবং ভিক্ষু সংঘরে দিবার লাই ত্রিপিটকর কিছু বই লই আইস্যি, ত্রিপিটকর খণ্ড, সেই ভান্তের উদ্দেশ্যে গরিনা ত্রিপিটকর খণ্ড ইউন উৎসর্গ গইজ্জি। এবং আঁই এর মধ্যে কয়েকখান, কয়েকখান বলতে বেশি নয়, কয়েকখান হতা হইয়ুম, ইয়ানগুনর দে বেক্কুনে অন্ত্যেষ্টিক্রিয়ার উদ্দেশ্যে গরিনে বউত নির্দেশনা দের। তো সেই নির্দেশনা অনুসারে খুব সুন্দর লাগে, সেই নির্দেশনা অনুসারে অনারা বেক্কুনে এগিয়ে যাইবেন, অবশ্যই সফলতা পাইবেন। তবে সমাজর মধ্যে বউত ডিক্কান আবার বনি দে দিও মানুষ থাকে তো, থাকে না ন থাকে? এই বনি দে দে মানুষত্তুন এক্কিনি সতর্ক থাইবেন দেরি কেনে, বনি দে দে মানুষ হতিক্কান থাকে দে, কিল্লাই আঁই নিজে ভুক্তভোগী, ভুক্তভোগী বলতে আবার আঁই নয়, আঁই মইজ্জি দি নয়, কিংবা আঁই হনো অনুষ্ঠান আয়োজন গইজ্জি দি নয়, অন্যান্য বউত বড় বড় ভান্তে অলর অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজন গইজ্জে দে এডে বউতকে বনি দিয়ে দে আঁই দেইক্কি, ফেসবুকত বনি দিয়ে দে দেইক্কি এবং বাস্তব লেভেলত বনি দিয়ে দে দেইক্কি। একবার উগ্গা আঁর সামনে বনি দিতো যাইনে ধরা হাইয়ে। এই ঘটনাগান এক্কিনি হইলে অনারা বুঝি যাইত ফারিবেন। বনি মানে তো বুইজ্জো না, নয়?
উগ্গুয়া হদ্দে ভিক্ষু অল মইজ্জে, হদ্দে মইল্লে তো ফুরাইয়ে, হদ্দে ফুরি ফেলাইলে তো শেষ, অয় না নয়? কিল্লাই এদিক্কেন বড় অনুষ্ঠান গরন ফরেদ্দে, হদ্দে ইউন তো অপচয়। ইউন তো কি হনা? অপচয়। তে ইয়ান যেত্তে হইয়্যে, আঁই তারে জিজ্ঞেস গইল্লাম দে, উপাসক, তুঁই শার্ট যিবা ফইজ্জো, ইউন তো আচ্ছা অপচয় ধইল্লাম এরিকেনে, তুঁই যদি এতই অপচয় বুঝো, আঁই তুঁই শার্ট ফইজ্জো দে ইবা হ হাজার টিঁয়া? শার্ট কিল্লাই ফরো দে? হদ্দে লজ্জা নিবারণর লাই। হদ্দে শার্ট ফইজ্জো দে ইবা হদিক্কেন? হদ্দে ভান্তে 2000 টিঁয়া। তারপর হদ্দে প্যান্ট ফইজ্জো দে ইবা হ হাজার টিঁয়া? হদ্দে 3000 টিঁয়া। তই আঁই শার্ট প্যান্ট ফরো দে তো লজ্জা নিবারণর লাই, তইলে এহন 2000 টিঁয়া দি শার্ট ন ফরিনে, তুঁই যদি এত অপচয় বুঝো, 2000 টিঁয়া দি শার্ট ন কিনিনে, তুঁই ফুটপাতত্তুন 150 টিঁয়া দিনে, 200 টিঁয়া দিনে শার্ট উগ্গুয়া ফরিনে, এবং 3000 টিঁয়া দি প্যান্ট উগ্গুয়া ন কিনিনে, ইবা যদি তুঁই 500 টিঁয়া দি প্যান্ট উগ্গুয়া কিনিনে, তুঁই লজ্জা নিবারণ গরিত ফাইত্তান। তো এদ্দুর দামি শার্ট প্যান্ট কিল্লাই ফইজ্জন, তুঁই এত যদি অপচয় বুঝন, তইলে এত্তুন কিনি সস্তা দামর ইউন ফরিনে, অনরা ইউন গরিব গুইন্যারে বিলি গরিত তো ফাইত্তান। ইয়ান তো ন গরন। ইয়ান হইয়েরে এক্কেবারে নীরব অই গিয়ে গই। তো আঁই হইদ্দি, এই যে এত অপচয় বুঝন, মাইনষে হত শ্রদ্ধা গরিনে উগ্গুয়া শীলবান, জ্ঞানী ব্যক্তিরে পূজা গরিবাল্লাই, শ্রদ্ধা গরিবাল্লাই, সম্মান প্রদর্শন গরিবাল্লাই এই আয়োজন গরের, এই উনুর মধ্যে বনি দঅন উচিত নয়। তো এরকম সমাজর মধ্যে বিভিন্ন বনি দেদে মানুষ আছে। তো এডে হনো এরকম বনি দেদে মানুষ এডে আছে না হনো? এডে আছে না হদ্দে? হ্যাঁ? এডে আছে না? আছে হর, এডে হলে থাইবো না নয়? তো এরকম বনি দেদে মানুষ ইউনত্তুন ইক্কিনি সাবধান থাইবান দেরি। বনি মানি ইউনরে ইয়া গরি দে দেরি কেন না নয়? এই ইউনত্তুন ইক্কিনি সাবধান থাইবান দেরি। কারণ বুদ্ধ হইয়্যে দে মঙ্গল সূত্র, পূজনীয় ব্যক্তিরে পূজা গরিবাল্লাই, গৌরবনীয় ব্যক্তিরে কি গরিবাল্লাই হনা? গৌরব গরিবাল্লাই। তো এত বছর ধরি যে শীলবান, শীল প্রতিপালন গরিনে, ব্রহ্মচর্য প্রতিপালন গইজ্জে, ইয়ানর এক্কান আলাদা গুণ আছে। তো এই সেই কারণে আঁরা শীলবান ব্যক্তিরে কি আঁরা জ্ঞানী ব্যক্তিরে আঁরা পূজা গইজ্জুম, গৌরবনীয় ব্যক্তিরে গৌরব গইজ্জুম, শ্রদ্ধার পাত্ররে শ্রদ্ধা গইজ্জুম, পূজনীয় ব্যক্তিরে পূজা গইজ্জুম। ইয়ানে আঁরার কি বেক্কুনর সংকল্প অন উচিত। এই সাধারণ লেভেলর মানুষ যিউন ফইর ফারত বইনে, চার দোয়ানর মধ্যে বইনে, বনি দেদে হদিক্কেন, বাইন্দুয়ার ঘাটেদে মানুষ হদিক্কেন, বাইন্দুয়ার ঘাটেদে মানে বুঝ্যন তো, অনরা এডে কি হন দে, বাইন্দুয়ার মানে চুলা ঘাটেদে এরি, মাইয়াফোয়া অলর ইয়াতে গাঁডি গাঁডি থাকে, অন্দি বড় বড় ভান্তে অলরে হনকে পূজা গইল্লে, এন্দি।
বনি দে, এই উনরে হইতে বাইন বুয়ার ঘাটে দে মানুষ। তো এই ধরনর মানুষত্তুন অনারা সাবধান থাইবেন, কারণ ইতারার হতার মধ্যে যদি হান দন, অনারা বহু পুণ্যত্তুন বঞ্চিত অই যাইবেন গই। তো এই বঞ্চিত ন অইবার লাই এই হতা ইয়ান একটু গরি হই দিলাম দেরি। তো ভান্তের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাইর, ভান্তের প্রতি কৃতজ্ঞতা জানাইর, ভান্তের বন্দনা জানাইর এবং ভান্তে যাতে উত্তমত্তুন উত্তম, শ্রেষ্ঠত্তুন শ্রেষ্ঠ নির্বাণ সাক্ষাৎ অয়, এই উদ্দেশ্য গরিনে আঁর জন্ম জন্মান্তরর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে, সকল পুণ্যরাশি আঁই ভান্তের উদ্দেশ্যে দান গরির এবং ভান্তেরে কৃতজ্ঞতা বন্দনা মাথা নত গরিনে ভান্তের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। এবং ইয়ান হইনে বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। এই হতা ইয়ান হইনে শেষ গইজ্জুম দেরি। তার আগে বুদ্ধরে বন্দনা, পরম পূজ্য বনভান্তেরে বন্দনা, এডে যারা বড় ভান্তে আছে বেক্কুনর উদ্দেশ্যে বন্দনা এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক শীলজ্যোতি এবং আর উগ্গা অইলদে আঁরার দীপঙ্কর, দুইজন বলে আঁরার উপযুক্ত শিষ্য, কেন আঁরার সোমানন্দ ভান্তের শিষ্য। তবে ওই ইতারা দুইজনর মধ্যে আঁরার দীপঙ্কর ভান্তে যে শিষ্য, আঁই আজিয়া হইত ফারি দি, কিন্তু আঁই দীপঙ্কর ভান্তেরে আলাদা গরি চিনি, কিন্তু সোমানন্দ ভান্তের শিষ্য দে আজিয়া জানিলাম দে ইয়ো আঁরার শ্রদ্ধেয় জ্ঞানরত্ন ভান্তে হই উঠি অলরেডি। আঁই এনে শীলজ্যোতি আবার সব সময় ওই দেখতাম তো একটা অনুষ্ঠানর মধ্যে যাইতো তো হড়ে, এই মধ্যে এক্কান প্রতিষ্ঠান অইয়ে দে জানন তো নয় না, ব্রিজর ওই কুলের, ইয়ে হড়ে দে, হ্যাঁ? খেতসর, এই খেতসর। তো এডে বিভিন্ন অনুষ্ঠানর মধ্যে প্রায় সময় যাই, তো এডে প্রায় সময় আঁরার শ্রদ্ধেয় সোমানন্দ ভান্তের সঙ্গে দেখা সাক্ষাৎ অয়, আরো বিভিন্ন জাগার মধ্যে, এমনকি আঁই এই বিহারত বেশ কয়েকবার আইস্যি। এই বিহারত বেশ কয়েকবার আইস্যি, তবে অনুষ্ঠান নইলেও অনুষ্ঠানর মধ্যে আহ্বান গইজ্জি, আই ন ফারি। আঁরার তাপস বড়ুয়া, তাপস কুমার বড়ুয়া, তাপস কুমার বড়ুয়া, শেষ গরি দিয়ুম। তাপস কুমার বড়ুয়া বউত আহ্বান গইল্লেও ওই সময়র অঙ্গে ন কুলাই দে, আই ন ফারি। তবে অনুষ্ঠান হিসেবে নয়, এই বিহারর মধ্যে কিন্তু এনে আঁই ভান্তের সঙ্গে সাক্ষাৎ গরিবার লাই এবং বিভিন্ন কারণে বহুতবার এডে এই বিহারর মধ্যে আইস্যি এরি। তো ভান্তের প্রতি অশেষ কৃতজ্ঞতা বন্দনা জানাইনে বেক্কুনে হন, ইয়ান হইনে শেষ গরি দিয়ুম। বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হন পথে এগিয়ে যাইবেন দেখুন? নির্বাণ পথে। তইলে আঁরা ভান্তের উদ্দেশ্য পুণ্য গরিনে, আরো শীল সমাধির প্রজ্ঞার অনুশীলন গরিনে, নির্বাণর দিকে এগিয়ে যাইয়ুম, এই আশা ব্যক্ত গরিনে আঁর ধর্মদেশনা ইতেই সমাপ্ত গইল্লাম।